হ্যালো ফ্রেন্ড, আমি সুষমা, চলে আসলাম তোমাদের সামনে আমার MS লাইফস্টাইলের নতুন একটি ব্লগ নিয়ে। আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছো তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। তা দেখো, সকালবেলার পরিবেশটা দেখিয়েই শুরু করলাম। তা আজকে কিন্তু থেকে থেকে রোদ উঠছে, আবার থেকে থেকে মেঘলা ওয়েদার, এরকমই পরিস্থিতি। আর দেখো, আমার বাড়িতে যেই সজনে গাছটা ছিল, সজনে গাছটা পুরো ভেঙে গেছে। তার কারণ হলো ওই পুকুর ধারে একটা গাছ ছিল, এই গাছটা কাটিয়েছে আর এই গাছের ডাল ভেঙে পড়েছে পুরো আমার সজনে গাছের মাথায়। আর তিন চারখানা ডাল পুরো ভেঙে গেছে আর গাছটা খুবই আঘাত পেয়েছে। তার জন্য কিন্তু আমারও মনটা খারাপ, কারণ গাছের ডালগুলো পুরো মেন ডালটাই ভেঙে গেছে। তা কী আর করা যাবে, এখন বিপদটা হয়ে গেল, আর সত্যিই ভালো লাগে না। তা দেখো, তারপরে কিন্তু পরিবেশ দেখিয়ে আমি চলে এসেছি বাসন মাজতে। আর রাতে খাওয়া দাওয়া হয়েছিল, সেই বাসনগুলোই কিন্তু মেজে ধুয়ে পরিষ্কার করে নেব। আর বাকি কাজ কিন্তু আমার হয়ে গেছে, উঠোন ঝাড় দেওয়া এগুলো কিন্তু আমার হয়ে গেছে। আর বাসন মেজে ধুয়ে আমি রান্নাঘরে ধুয়ে আসবো। তারপরে কিন্তু আমার ওই ঘরের কাজ এখনও বাকি আছে। আর আজকে কিন্তু ছেলের প্রাইভেট ছুটি ছিল, সেই জন্য ছেলে কিন্তু পড়তে যায়নি, ছেলে কিন্তু ঘুমাচ্ছে ঘরে। তা যেহেতু প্রতিদিনই সকালে উঠতে হয়, একটা দিন একটু রেস্ট নিক, একটু ঘুমাক। আবার স্কুল আছে, স্কুলে দিয়ে আসতে হবে ওকে। আর দেখতে পাচ্ছ, থেকে থেকে বলছি না রোদ উঠছে কেমন, দেখো কেমন রোদ উঠে গেছে। আবার একটু পরে দেখো এখন মেঘলা হয়ে যাবে, এরকম পরিস্থিতি চলছে। তা মধ্যবিত্ত সংসারে আমাদের সব কিছুই মানিয়ে নিয়ে চলতে হবে, যেহেতু গ্রামে থাকি। তা বন্ধুরা, তোমরা সবাই আমার সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো সারাদিন কি করি না করি। তারপরে দেখো বাইরের কাজ কমপ্লিট করে চলে আসলাম আমি ঘরে। আর ঘরে দেখো এসেই মশারিটা সুন্দর করে আমি ঝেড়ে গুছিয়ে নেব। আর এদিকে দেখো আমি সব জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম, মানে আমি কাচাকুচি করেছিলাম আগের দিন, সেই জামা কাপড়গুলো হচ্ছে মেলে দিয়েছিলাম, কিন্তু মাঝে মাঝেই তো বৃষ্টি আসে, আবার তুলে রাখতে হয়, এই পরিস্থিতি হচ্ছে এখন, বর্ষাকাল পড়ে গেছে। তাই রাত্রেবেলা শোয়ার আগে সমস্ত জামা কাপড়গুলো আমি খাটের স্ট্যান্ডে মেলে দিয়েছি, আর সারা রাত পাখার হাওয়ায় শুকিয়েও গেছে। আর এদিকে দেখো কাঁথাগুলো ভাঁজ করে নিচ্ছি। তা আমি বিছানাটা এখন গুছিয়ে নিই।
তা বন্ধুরা, আমি বিছনাটা গুছিয়ে নিই, তোমরা সবাই সাথে থাকো। আর তোমাদের সাথে কিছু কথা আমি শেয়ার করি। আর সেটা হলো ঘরটা দেখবা সুন্দর করে না গুছিয়ে রাখলে একদমই ভালো লাগে না। আর হচ্ছে আমার যে ঘরের দেয়ালটা দেখতে পাচ্ছ, ঠিক জানলার অপর সাইডের দেয়ালটা, মানে যেখানে আমার ছেলের খাবার দাবারগুলো রেখে দিই, সেই দিকের দেয়ালটা না একদম নষ্ট হয়ে গেছিলো বন্ধুরা, কি বলবো তোমাদেরকে। বৃষ্টির জলে পুরো ছাট লেগে লেগে দেয়ালটা পুরো ড্যাম পড়ে গেছিলো। তা এই দেয়ালটা ঠিক করার জন্য আমাকে প্রায় 2 থেকে 3 বার মানে একটা দেয়ালেই রং করতে হয়েছে, তারপরে কিন্তু দেয়ালটা মানে ঠিক পর্যায়ে এসেছে, নাহলে কিন্তু একদমই নষ্ট হয়ে যেত। আর শুধু ঘরটাকে মানে ঠিক রাখার জন্যই রংটা করতে হয়েছে, নাহলে একদমই আমার ঘরের দেয়ালটা নষ্ট হয়ে গেছিলো। তা অনেক কষ্ট করেই করা হয়েছে ঘরের রংটা, শুধু ঘরের ভিতরটা মানে ঘরটুকুই রং করা হয়েছে, বাইরে রং করা হয়নি। তা এটা করেছি হচ্ছে অনেক দিনই হচ্ছে, কিন্তু দেখে কিন্তু মনে হয় যে একদমই হয়তো বেশি দিন হয়নি। এটা হচ্ছে নিজের কাছে সমস্ত কিছু গুছিয়ে রাখি বলেই, পরিপাটি করে রাখি বলেই, পরিষ্কার পরিচ্ছন্ন রাখি বলেই আজ কিন্তু সুন্দর আছে আমার ঘরটি। তা দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু বিছানা গোছানো হয়ে গেছে। এখন আমি এই যে জামা কাপড়গুলো ভাঁজ করে নেবো। আর এইদিকে কিন্তু আমার ছেলে স্নান করে নিয়েছে, ছেলেকে একটু জল টেনে দিয়ে এসেছিলাম। বললাম যে বাবু আমি ঘরের কাজটা করি, তুমি একটু স্নানটা করে নাও। তা ও স্নান করে চলে এসছে, ঘরের গাটা মুছিয়ে দিয়েছি। আর ও এখন ব্যাগটা গুছিয়ে নিচ্ছে, স্কুল যাবে। বললাম যে রুটিন অনুযায়ী ব্যাগগুলো মানে গুছিয়ে নাও, তো গুছিয়ে নিচ্ছে। এদিকে আমি ততক্ষণে এই কাজটা করে নিই। আর যেহেতু ছেলে এখন একটু বড় হচ্ছে, একটু কাজ শিখেছে একা একা করতে, সেই জন্য আমার একটু হেল্পও হয়েছে, কারণ এগুলো একটু করে নেয়। তবুও আমি একবার দেখে নিই, কারণ বাচ্চা মানুষ, আর সব কিছু বলেও দিচ্ছি, কাজ করছি বলেও দিচ্ছি, এটা নে ওটা নে, আর তবুও একবার চেক করে নিই যে কোনটা নিল কোনটা নিল না, কারণ সব কিছু তো ওর ভরসায় থাকলে হবে না, ও তো ছোটো মানুষ, অত বুঝবে না। তা দেখো জামা কাপড় গোছানো আমার হয়ে গেছে। আবার রান্নাঘরেও যাব, কি রান্না করতে হবে। আর সত্যিই আজকে মানে সব কিছুই বাড়ন্ত, আমার সংসারের সমস্ত কিছুই বাড়ন্ত হয়ে গেছে। তা সেগুলোই আনতে হবে, কি করব, মধ্যবিত্ত সংসার, একবারে তো সব কিছু আনা সম্ভব নয়।
সেটা হচ্ছে বুঝে শুনে আনতে হবে সব দিক সামাল দিয়ে। তা হাজব্যান্ডকে আর কালকে আমার বলা হয়নি, ওর উপরেও সবসময় চাপ দিতেও কেমন লাগে যে এটা আনো, ওটা আনো, এটা আনো। তা ভাবলাম যে থাক, যা আছে আজকের দিনটা চলুক, তারপরে আগামীকাল দেখা যাবে যে কি হয় না হয়, মানে রাত্রেবেলা বলা যাবে হাজব্যান্ড কাজ থেকে বাড়ি আসলে যেগুলো আনো। আর দেখো তার মধ্যে ছেলের জন্য কিছু ফল নিয়ে এসেছিলো, ফলগুলো আমি সব বের করে রেখে দিলাম। আর এদিকে দেখো ছেলে মুখে একটু ক্রিম মাখলো, আর এখন চুলটা আঁচড়ে নিচ্ছে, ছেলে এখন রেডি হচ্ছে। তা রান্নাঘরে ছেলেকে আগে দিয়ে আসবো স্কুলে, তারপরেই কিন্তু আমি রান্নাঘরে যাব, কারণ ওকে আগে স্কুলে দিয়ে আসি, স্কুলের টাইম হয়ে যাচ্ছে। তারপরে বাড়ি এসে আমি আবার ড্রেস চেঞ্জ করে রান্নাঘরে গিয়ে রান্না টান্না করে নিয়ে তারপরে কিন্তু খাওয়া দাওয়া করব। সমস্ত কাজ কমপ্লিট করে সেই 3:30টায় ছেলেকে আনতে যাব। তা দেখো রান্নাঘরে চলে এসেছি। এই দেখো বন্ধুরা, চাল কিন্তু একদম অল্প একটুই আছে, মানে আজকের দিনটাই আমাদের হবে, মানে দুপুরে রাতে আমাদের হয়ে যাবে। আর হচ্ছে রাত্রেবেলা আবার হাজব্যান্ডকে বলবো যে যেগুলো যেগুলো লাগবে সব আনতে, ও এনে দেবে। তাই হচ্ছে যা আছে সেটাই নিয়ে নিচ্ছি। আর সবজিও কিন্তু শেষ হয়ে গেছে ঘরে, শুধু কয়েকটা ভেন্ডি পড়ে আছে, আর কিছুই না। তা কি করা যাবে, আজকের দিনটা এভাবেই চলুক আমাদের, না হলে হবে না। মধ্যবিত্ত সংসারে আমাদের সব কিছুই মানিয়ে নিতে হবে, যেহেতু আমি ঘরের একজন বউ, আমাকে তো সব কিছু মানিয়ে নিতেই হবে না। আর দেখো, এই দেখো শুধু দুটো আলু আছে, আর এই যে তিনটে পেঁয়াজ, আর এই যে কয়েকটা ভেন্ডি আছে। তা ভাবছি যে আলু সিদ্ধ দেব, আর ঘরে না ডাল আছে একটু, এর আগে একদিন ডাল নিয়ে এসেছিলো, 100 গ্রাম মতো ডাল নিয়ে এসেছিলো। আমি তো আবার ডাল অত খাই না, ছেলে আর ওই খায়। 50 গ্রাম রান্না করেছিলাম, আর 50 গ্রাম মতো আছে, ওটা আজকে রান্না করবো ভাবছি। আলু সিদ্ধ দেবো আর ভেন্ডি ভাজা করব। তা আজকের মেনু আমাদের এটাই, আর কিছু রান্না হবে না। আজকের দিনটা এভাবেই চলুক, যা হবে আগামীকাল দেখা যাবে কি হয় না হয়। দেখো ভেন্ডিও কুচিয়ে নিয়েছি। তা বন্ধুরা, আজকের মতো কিন্তু আমার ভিডিওটি আমি রান্না দেখিয়েই শেষ করছি। আগামীকাল নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো। তা আজকের মতো তোমাদের সবাইকে জানাই বাই।